এক ঈমানদারের কষ্টের জীবন কাহিনী। নাম ছিল আব্দুল্লাহ। এক ছোট্ট গ্রামে জন্ম তার। পরিবারের অবস্থা ছিল খুবই গরিব। বাবা ছিলেন একজন কাঠুরে আর মা একজন গৃহিণী। কিন্তু ছোটবেলা থেকেই আব্দুল্লাহর হৃদয় আল্লাহর ভয় ছিল। নামাজ কখনোই ছাড়ত না। বন্ধু বান্ধব যখন খেলায় ব্যস্ত, তখন সে মসজিদের ইমামের পাশে বসে কুরআনের তাফসির শুনত। শৈশবেই বাবাকে হারায় সে। পরিবারের সমস্ত দায়িত্ব তখন তার কাঁধে। মা আর দুই ছোট ভাই বোন নিয়ে জীবনটা যেন এক যুদ্ধ। স্কুল শেষে কাজ করত সে, কখনো মাঠে, কখনো চায়ের দোকানে, কিন্তু নামাজ আর কুরআন সে কখনো ছাড়েনি।
একদিন এক বড় ব্যবসায়ী তাকে বলল, তুই চাইলে আমার দোকানে কাজ করতে পারিস, কিন্তু নামাজের সময় কাজ বন্ধ করা যাবে না। আব্দুল্লাহ বিনীতভাবে বলল, আল্লাহর ডাকে দেরি হয় না ভাই, আমি গরিব, কিন্তু নামাজ ছাড়তে পারব না। এভাবেই সময় চলে গেল। কষ্টে কষ্টে পড়াশোনা শেষ করল, একটি ছোট চাকরিও পেল, কিন্তু দুর্নীতিতে জড়াতে রাজি না হওয়ায় চাকরি হারালো। পরিবার কষ্টে ভুগতে। আমার রব্ব তো সব জানে, আমি তার জন্যই সব করছি। এর থেকে বড় যদি গল্পটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিন, লাল হার্ট সাবস্ক্রাইবার করে কমেন্টে লিখুন আল্লাহর উপর ভরসা আছে, আর শেয়ার করে আপনার বন্ধুদের জানিয়ে দেন যেন তারাও ইমানের এই আলো পায়। দুটি।